ঘড়িতে এখন যথারীতি তিনটে বাজে, আর আমি তান বাপি মিলে চলেছি মন্দিরে। আর কারণ মন্দিরে হচ্ছে হরিনাম সংকীর্তন আর হচ্ছে রাসলীলা, যেটা আমার শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবছর রাসলীলার দলটা আমরাই দিয়েছিলাম, কারণ তানের মানত ছিল তাই। শুধুমাত্র তানের মানত ছিল বলেই যে এবছর রাসলীলা দেখতে গিয়েছিলাম সেটা কিন্তু নয়। আমি, মা বা বোন আমরা কিন্তু প্রত্যেক বছরই রাসলীলাটা শুনতে যাই। মা অবশ্য এর আগে অন্য পালাও শোনে, কিন্তু আমাদের রাসলীলাটা বেশি ভালো লাগে, কারণ ওখানে প্রচুর গান আর নাচ থাকে। সেই জন্য এবছর যেহেতু বললাম যে আমরাই দল দিয়েছি, তাই যিনি রাসলীলা করছেন ওনার নাম হচ্ছে মেঘনাথ মালিক। আর ওনাকে রাই রূপে সাজানোর জন্য মা আর বোন কিন্তু চলে গিয়েছে। এই যে ওনাকে রাই রূপে সাজিয়ে তুলছে, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আমি কিন্তু কিছু কিছু জিনিস একটু কেটে কেটে স্কিপ করে দিয়েছি, কারণ আমি চাই না যে আমার ভিডিওতে কোনো কপিরাইট পড়ুক। যদি তোমরা কেউ ওনাকে কন্ট্যাক্ট করতে চাও তাহলে কিন্তু মেঘনাথ মালিক বলে ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে, আর ওখানেই ওদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। তাও আমি আমার ভিডিওর কমেন্টে কিন্তু ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ভালো করলে অনেকে টাকা দিয়ে পুরস্কৃত করে, সেই জন্য তান গিয়েছে ওনাকে টাকা দিয়ে পুরস্কৃত করার জন্য। আর যেহেতু উনি আমাদের বাড়িতে ছিলেন মঞ্চে ওঠার আগে, তাই উনি তানকে ভীষণ ভালোবাসতে শুরু করে দিয়েছিলেন আর ভীষণ পছন্দও করতে শুরু করে দিয়েছিলেন, আর বলছিলেন কি মিষ্টি সুন্দর বাচ্চা। রাসলীলা হবে আর তাতে নাচ গান হবে না, সেটা তো হতে পারে না। তাই গান শুরু হওয়ার সাথে সাথে আমরা কিন্তু ফুল দমে নাচতে শুরু করে দিয়েছিলাম। এনার্জি লেভেল দেখো কতটা হাই।
হলিয়া রে হলিয়া, হলিয়া রে হলিয়া।
সব শেষে এলো রাধা কৃষ্ণের যুগল ডান্স। এই যে দুজনকে দাঁড় করিয়ে দিয়েছে, তার মধ্যে একজন অবশ্যই তান, তোমরা বুঝতে পেরেছো, কিন্তু কে যে রাধা আর কে যে কৃষ্ণ দুটোই কিন্তু বোঝা মুশকিল। তোমরাই কমেন্ট করে বলো কে রাধা আর কে কৃষ্ণ এখানে। তবে আজকের এই বৃন্দাবনে রাসলীলার মঞ্চে কে কৃষ্ণ কে রাধা সেই যুক্তিতর্কে নাই বা গেলাম, দুজনকে দেখে আপাতত চোখ তো সার্থক হোক। আজকে রাসলীলার শেষে এই বৃন্দাবনে রাধাকৃষ্ণের যুগল মূর্তি দেখে সত্যি চক্ষু সার্থক হয়ে গেল। আর শেষে রাধাকৃষ্ণকে আমরা সবাই ফুল ছিঁড়ে ওনাদেরকে স্বীকৃতি জানালাম। ও আরেকটা জিনিস তো বলতেই ভুলে গেলাম, এই বৃন্দাবনের মাটিতে গড়াগড়ি খেলে নাকি পুণ্য অর্জন হয়, বৃন্দাবনের এই ধুলোটাকে পবিত্র মানা হয়। তো রাসলীলার মঞ্চে আজকের তো এটা বৃন্দাবন, তাই সেখানে তান কিন্তু একটু গড়াগড়ি খেয়ে নিল। শেষে বাতাসা হরিলুট দেওয়ার মানত ছিল, সেটা মা করে ফেললো। আজকের এই হরিনাম সংকীর্তন বলো বা রাসলীলার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানি ছোট্ট বললাম, তবু অনেকটা বড় হয়ে গেছে, তাও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ফলো শেয়ার করতে তো ভুলো না, আর আমাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমারও খুব ভালো লাগবে।
ফাইনালি আমাদের হরিনাম সংকীর্তন শেষ হলো, আর হরিবাসর কমপ্লিট হলো। রাসলীলা চলছিল এতক্ষণ, আমরা এতক্ষণ বৃন্দাবনে ছিলাম, এখন বৃন্দাবনে রাসলীলা কমপ্লিট শেষ হয়ে গেছে। এবার আমরা চলছি। জয় গৌর, জয় নিতাই, জয় শ্রী
আমি আজকের থেকেই নাচবো, ক্লাবে ড্রেস পরে আছি।
জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। এই যে আমার এই গোপাল, এই আমার একটা বদমাশ গোপাল। গোপাল যেমন খুব দুষ্টু ছিল, আমাদের এই গোপালটাও ভীষণ দুষ্টু। চলো টাটা।